গোড়ালিতে ব্যথা, পায়ের তলায় ব্যথা বা টোতে ব্যথা, এটা একটা খুবই কমন প্রবলেম, এতে অনেকেই ভুগে থাকেন। আসুন জানি এই প্রবলেম থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, যা আজ এই ভিডিওতে বলবো। প্রথম এক্সারসাইজের জন্য একটা বল লাগবে। টেনিস বা প্লাস্টিকের বল হলে বেশি ভালো হয়। বলটি নিচে রেখে এবারে বলের উপরে আমি পাটি রেখে, এফেক্টেড পাটি রেখে বলটাকে এইভাবে আগে পিছনে এইভাবে আমি রোল করব। এতে কি হবে, আমার পায়ের তলায় যে মাসেলটি আছে, যেটা স্টিফ হয়ে যায় ধীরে ধীরে, সেটা অনেক রিল্যাক্স হয়ে যাবে। এর বদলে আমি অন্য ব্যবস্থাও করতে পারি। যদি বল না থাকে তাহলে আমি কি করব, একটা জলের বোতল নেব। জলের বোতল নেওয়ার কিন্তু আর একটা ফেসিলিটিও আছে, সেটা হচ্ছে জলের বোতলের মধ্যে যদি আমরা জলটাকে মানে বরফ করে নিই, তাহলে কি হবে, এখানে আইস কম্প্রেসের কাজটাও হয়ে যাবে। তাহলে আমি এইভাবে জলের বোতল রেখে আমি পাটিকে এইভাবে সামনে পেছনে এইভাবে রোল করতে পারি। এইভাবে রোল করলেও কিন্তু আমার ভালো পায়ের তলায় মাসাজ হচ্ছে। আর যদি আপনার বাড়িতে রোলার থাকে তাহলে তো খুবই ভালো হয়। এইরকম একটা রোলার যদি থাকে, এই রোলারগুলো আবার একটু খাঁজ কাটা মতন হয়, কিন্তু খুব সফট, মানে এমন নয় যে খুব হার্ড ব্যাপারটা। এই রোলার রেখে এই রোলার দিয়েও আমি পাটিকে আপস অ্যান্ড ডাউন এইভাবে সামনে পেছনে করতে পারি। ঠিক আছে, এটাও খুব ভালো পায়ে মাসাজ হয়। এইভাবে আমরা করে নিলাম প্রথম এক্সারসাইজ। নেক্সট এক্সারসাইজ করব, বলকে আমি এইভাবে এখানে নিচে রাখলাম, এবারে পা দিয়ে এই বলকে আমি হোল্ড করলাম, হোল্ড করে এবারে পা দিয়ে আমি উপরে তুলছি, আবার নামাচ্ছি, আবার উপরে তুলছি, আবার নামাচ্ছি। মানে পা দিয়ে আমি হোল্ড করে উপরে তুলছি, 5 সেকেন্ড মতন হোল্ড করব, তারপরে নিচে নামিয়ে দেবো, আবার তুলছি, আবার নিচে নামাচ্ছি। এইভাবে 10 বার করব। আচ্ছা, নেক্সট এক্সারসাইজ করার জন্য আমি কি করব, এরকম একটা টাওয়েল বা পাপোশ, পাতলা পাপোশগুলো বা টাওয়েল বা বিছানার চাদর বা এই টাইপের কোনো কাপড়, যে কোনো কাপড়কে রেখে এইবারে আমি দেখুন আঙুল দিয়ে এইভাবে এই কাপড়টাকে আমি এভাবে গোটাচ্ছি, এইভাবে গোটাচ্ছি। এটা করব আমি 10 বার। এইভাবে গুটিয়ে আমি 10 সেকেন্ড মতন হোল্ড করব বা 5 সেকেন্ড হোল্ড করব, তারপরে নিচে নামাবো। আবার করলাম, 5 সেকেন্ড হোল্ড করব, আবার নিচে নামাবো। এইভাবে আমি 10 বার করে নেব। নেক্সট এক্সারসাইজ করব, পা দিয়ে অ্যালফাবেট লিখব। মানে এই যে পা, আমার যেই পা এফেক্টেড পা, সেই পাকে আমি তুলে অ্যালফাবেট লিখছি। A B C D E F, এইভাবে আমি পুরো অ্যালফাবেটটাকে কমপ্লিট করব। এইভাবে আমি করে নেব এই এক্সারসাইজটি। নেক্সট এক্সারসাইজ করব পা দিয়ে, একটা পা আর একটা পাকে চেপে রেখে চেপে রাখবো। তাহলে আমি ডান পাকে চেপে রাখলাম বা পা দিয়ে, চেপে তো রাখলাম। এইবারে ডান পাকে ওই বা পা দিয়ে চেপে রেখেছি, এবার ডান পাকে উপরে তোলার চেষ্টা করব এইভাবে। তাহলে কি হচ্ছে, আমার রেজিস্ট এক্সারসাইজটা হয়ে যাচ্ছে। এইভাবে বা পা দিয়ে চেপে রেখে আমি ডান পা তুলবো, কেমন? আবার উল্টোটাও করব, ডান পা দিয়ে চেপে রাখবো, বা পা দিয়ে বা পাটা তুলবো। তখন ডান পাটা দিয়ে জোরে চেপে রাখছি আর বা পাটা তুলছি। আবার উল্টোটা করব, ডান পা নিচে রাখছি, বা পা দিয়ে চেপে রাখলাম, চেপে রেখেছি, এদিকে ডান পা তুলবো। এইভাবে পরস্পর পরস্পরের একটা রেজিস্ট এক্সারসাইজ চলতে থাকবে। এটা আমি 10 বার করব। লাস্ট এক্সারসাইজ, তার জন্য একটা টাওয়েল নিচ্ছি। টাওয়েল নিয়ে আমি এরকম পা ঝুলিয়ে বসে অথবা শুয়েও করতে পারি এক্সারসাইজটি। টাওয়েল নিয়ে আমি এইভাবে পায়ের সাথে লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে আমি পাটাকে তো সোজা করে দিলাম। এইবারে আমি এই টাওয়েলটাকে এই আমার দিকে এইভাবে টানছি। এইভাবে টানলে কি হবে, আমাদের যে গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেল, মানে এই কাপ মাসেলে খুব ভালো একটা টান আসবে, স্ট্রেচ আসবে। তাতে কি হবে, এখানকার মাসেল সমেত পেছনের মাসেলের একটা স্ট্রেচিং হবে, মানে পায়ের তলার মাসেলের। তাতে খুব ভালো হবে আমাদের পায়ের এই অ্যাঙ্কেলের প্রবলেমের জন্য, আমাদের টোয়ের প্রবলেমের জন্য। তো এক্সারসাইজটি আপনারা দু পাই করে নিতে পারেন। এমন নয় যে যে পা এফেক্টেড পা সেটা নয়, এটা অন্যান্য কিছুর জন্য এটা খুব ভালো এক্সারসাইজ। আমাদের মাসেল স্ট্রেচিং এক্সারসাইজের জন্য আমি এই এক্সারসাইজটি দেখিয়ে থাকি, ভীষণ ভালো। দেখবেন প্লেয়াররা খুব বেশি করে থাকে এই সমস্ত এক্সারসাইজগুলো। তো এই এক্সারসাইজ এইভাবে করতে থাকুন। আশা করছি এই ভিডিও আপনার ভালো লেগেছে। ভালো লাগলে একে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করুন। ধন্যবাদ।